যুবক ভাইয়েরা, অনেকে দান শুনছেন, দান করেছেন, মারহাবা বলেছেন, আমি দোয়া করেছি। অনেকে মনে করবেন এটা মনে সময় পাস করেছি। না না, এটা আমি সময় পাস করি নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আস-সাখী হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের সময় নিজের ঘামে নিজের সাঁতার কাটবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আরশে আজিমের ছায়া দিবে। জবানটা খুলে বলেন, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হলো ন্যায় বিচারক, দুই নম্বর হলো মসজিদের প্রতি যার মনটা দরদ আর জিকিরের জন্য যার মনটা ফানা। আমরা তো অনেকেই জিকির করতে রাজি হই না। আরে আপেল খাইলে, আঙ্গুর খাইলে, গোশত খাইলে, ভাত খাইলে গায়ের মধ্যে বল পাওয়া যায়, খাবার না খাইলে শরীরের মধ্যে শক্তি পাই না। কিন্তু যুবক, শরীরের চামড়া আর হাড্ডির শক্তির জন্য কত কিছু খাইলাম, কিন্তু আপনারা জানবেন ভিতরের মধ্যে একটা কলব আছে, এই কলবেরও খাদ্য আছে। Thank you. এই কলবেরও খাদ্য আছে, এই কলবেরও খাদ্য আছে। গিজাউল কালবে যিকরুল্লাহ, অন্তরের খাদ্য আর কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এখন গায়ের খাদ্যের জন্য, আরে বাবা, খাইয়া শরীরের শক্তি যতই করেন, কবরে গেলে গায়ের মধ্যে পচন ধরে যাবে। আর কলবটারে তাজা কইরা যদি কবরের মধ্যে যাইতে পারেন, ওই গায়ের মধ্যে কোনোদিন পচন ধরবে না। এই জন্য দিলটা ঠিক রাখা লাগে, কলবটারে ঠিক রাখা লাগে। বান্দা যখন একটা গুনাহ করে, ওই কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। দুইটা গুনাহ করলে কলবে দাগ পড়ে যায়। এ যুবক, এই কলবের দাগ অন্য কিছু দিয়ে পরিষ্কার হয় না। এই কলবের দাগ পরিষ্কার হয় একমাত্র আমার আল্লাহ পাকের জিকিরে। জিকির করলে কলব পয় তাজা হয়। কথা কন ঠিক কিনা?
গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। আজকে মানুষ আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেছে, আজকে কলবের সন্ধান ভুলে গেছে, রুহের সন্ধান ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। দমের উপর বাড়ি ঘর, দমসা নিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ। আসিলে তুফান চিরে যাবে গুড়ের বান, আসিলে তুফান চিরে বান গুড়ের বান, মন পাকে উইরা যাইব নে গুহুম জঙ্গলাই দমে দমে আল্লাহ। কেবা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের দয়রা তোমার দিদার মিলাও না দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যুবকরা, এই আমার যুবক, আল্লাহ বলে তোমরা আমার জিকির করলে আমি তোমরার জিকির করব। সুবহানাল্লাহ। তা আমরা তো আল্লাহর জিকির করি, আল্লাহ আল্লাহ বলে, এখন আল্লাহ আমরা জিকির করব কেমনে? সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা তোরা আমার জিকির করবি আমি আল্লাহর বেঁধে দেওয়া ইবাদতের দ্বারা, আর আমি আল্লাহ তোদের জিকির করব তোমাদের উপরে রহমত দিয়া আর তোমাদের গুনাহগুলা মাফ করে দিয়া। এমন গুনাহ করেছি, স্ত্রী জানে না, সন্তান জানে না গো, মা জানে না, সবাই জবানটা খুলে বলেন জানে কে? নবী আমার বলেন, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, আমার উম্মত গুনাহ করার পরে যদি খালেস দিলে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। আমাদের গুনাহ আছে না নাই? আর জোরে বলুন, আছে না নাই? এই জন্য আল্লাহর হাবিব বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিবে। এক নম্বর ন্যায় বিচারক, দুই নম্বর আজান দিলে তার মসজিদের জন্য দিলটা দিবানা হয়ে যায়। আমার দেশে কিছু মানুষ আজান দিলে না শোনার বান করে বিছানায় শুয়ে থাকে। আমার দেশের মানুষ মসজিদের ভিতরে গেলে বারবার ঘড়ির কাঁটার দিকে তাকায়। আমার দেশের মানুষ বাজারে গেলে মসজিদের দিকে ঘড়ির কাঁটার দিকে তাকায় না। আল্লাহর হাবিব বলে, মসজিদ যার ভালো লাগে, বাজার যার ভালো লাগে না। দেখবে কিছু কিছু মুরব্বী আছে, যখন ফজরের টাইমে মুয়াজ্জিন কি কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। সাউন্ডটা মিষ্টি করো, বক্সে সাউন্ড দাও, মাইকে জার জার হয়েছে গা। ঘুম থেকে নামাজ উত্তম, সুবহানাল্লাহ না। কিছু কিছু মুরব্বী ঘুম থেকে উঠটা যায়, পুষ্করি গাটলাট নাইমা শীতের দিন ওজো কইরা ওরা মসজিদে যায়। মুরব্বী চাচি ডাক দিয়ে কই, এখন কই যান? মুরব্বীকে শোনো না আজান হয়েছে। মুরব্বী বলে, এখন যাওয়ার কি দরকার, ফর্সা হলে যান। মুরব্বী কই, শুয়া থাকলে লাভ কি, মসজিদে গিয়া চুপচাপ বইসা থাকলেও নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন পীরের দিল দরিয়াই, ডুবে দেখ ওরে পাগল মন। খলিল কাবার জলিল কাবার বুঝতো না ফুলামান।
দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যদি খাঁটি হয়, ইচ্ছা করলে একবারে টেয়া খাওয়াইয়া তোমার ইমান কিনতার তো না। আর দিল যদি ঠিক না থাকে, দেখবা ডলার খাওয়াইয়া কালার ফাল্টাই লইব, ঠিক কিনা কন? এটা করতে কইতাছি, গানের অর্থ তো বুঝে না, সকালবেলা ফুটুর ফুটুর করে ফেসবুকে ছাইরা দেয়, তাহেরী গান গেয়ে গেছে, আমি গান গায়ে গেছি, আরে তাহেরী। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে তেরে, আছে সেই নদীর ওই গভীরে তেরে, আছে মানিক রতন, সেতাই পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। বাজারে যায়া ঘন্টার পর ঘন্টা বাফাইতে লোকে আড্ডা দেয়, এই ঘরের বদলাম এই ঘরের বদলাম, এই দরবারের মুনাফিকি এই দরবারের মুনাফিকি, এই হুজুরের বদলাম এই হুজুর। আর মসজিদের ভিতরে যাইয়া বারবার গড়ির কাটার ফাল চায়, ইমাম সাহেব নামাজের সময় শুনি। আমার নবী বলে, মসজিদের মধ্যে যার মনটা পড়ে থাকে ওই লোকগুলার জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়া দিয়ে দিবে। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না, যেই দিন কারো কাছ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এমনকি তাকে কোনো সাহায্য করা হবে না। ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, সেই দিন কাহারো চেহারা নূরে আলোকিত হবে, আবার কাহারো চেহারা অন্ধকার হয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর, এই ছেলে, এই এই বেটা, তুমি কই যাও? বাবা তুমি তো বসবা ওয়াজে, তোমারই তো ওয়াজে বসার দরকার। তোমার মতো ছেলে থাকলে আমি স্টেজ ওয়াজ শুনতে শুনতে প্যান্ডেলে ঘুমাই গেছি গা, পরে ডাকিয়া গুতায় আরেকবার তুলছে, কিন্তু বাড়িতে গেছি না, ওয়াজ শেষ করে গেছি। এখনই বাবা শিখবা, কষ্ট নিও না বাবা, তোমরাই তো শিখবা, তোমরাই তো আমাদের পরের জেনারেশন। কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজ গলা কি ফেলে দেওয়ার মতো কথা বলতেছি? এক এতক্ষণ কালেকশন করে ওয়াজের লাইন ধরাও কঠিন জিনিস, মুভমেন্ট চেঞ্জ হয়ে যায়, একটা সিস্টেম আছে ওয়াজের। এরপরে মাদ্রাসার কল্যাণে এক লাখ পাঁচ হাজার টাকা তুইলা দিয়ে গেছে, মারহাবা জোরে কন। এর মধ্যে ফিরসা হুজুরতে তিরিশ হাজার টাকা, মারহাবা জোরে কন। বরকত হইছি নি? আল্লাহর ওলিদের টাকা থাকলে এটা তারও বরকত হবে। দেখবেন মাদ্রাসা কাজ ধরলে আরো তিন লাখ টাকা পড়বো, কয়ে গেলাম, কেমনে আইবো বুঝতেন না, মানুষে দিতে চাইবো, আল্লাহ টাল্লাই ব্যবস্থা করবো। কথা কোন ঠিক না বেটে? ওলি আল্লাহর, ওলি আল্লাহর দানের বরকত আছে না নাই?
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আমি হাসির খোরাক দিতেছি না ভাই, আমার প্রেম থেকে গেতেছি আমি। হে দয়াল রে, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার শাহজালাল মরে না, ঠিক কিনা? প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে। এই প্রেম চাই না কে টিয়া পয়সা, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। আরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। না প্রেম করিয়া এ আমার আব্বু, কি ওয়াজ আমি বুঝাইতেছি। আল্লাহর হাবিব বলেন, যার দিলটা মসজিদে পড়ে থাকে কিন্তু বাজারে গেলে মনটা অস্থির হয়ে যায়। তাই তো আমার নবী দেড় হাজার বছর আগে হাদিস হয়ে গেছে, এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। আল্লাহর হাবিব বলেন, মসজিদের দিকে যার মনটা পড়ে থাকে, হাসরের ময়দানে তার চেয়ে মাথার উপরে আর সে আজিমের ছায়া দিয়ে দিবে। আর ওই কঠিন মুসিবত, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, সেই দিন কাহারো চেহারা নূরে আলোকিত হইয়া যাবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে। এখন বলবেন তাহেরী হুজুর, কাহার চেহারাটা কালো হয়ে যাবে? আমি বলবো যারা নবীর দুশমন তাদের চেহারা কালো হয়ে যাবে।
আমার যুবক বলা মানে হাত তুইলা বলো ঠিক কিনা? আল্লাহ হায়াতে বরকত দুক, আমিন কর। যারা নবীর দুশমন তাদের চেহারা, যারা আল্লাহর দুশমন চেহারা, যারা ওলির দুশমন চেহারা, যারা সুদ খায় চেহারা, যারা ঘুষ খায় চেহারা, যারা বাবা ট্যাবলেট খায় চেহারা, যারা নেশা করে চেহারা, যারা মা বাবার বুকে লাথি মারে চেহারা। আরে রাস্তা ক্লিয়ার। যারা খোদার সঙ্গে নাফরমানি করে তাদের চেহারা কালো হয়ে যাবে। যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মহব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, হালাল খায়, এদের চেহারা নূরের চাইতে আলোকিত হয়ে যাবে। হাত তুলে বলুন মারহাবা। ভাইরা আমার, ওই চেহারা আলোকিত করতে চাই কি চাই না? মরার আগে না মরার পরে? হ্যাঁ, মরার পরে না মরার আগে? পচা বীজ চিনেন? পচা বীজ চিনেন? পচা বীজ যদি মাটিতে লাগায় গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুর গাছ থেকে কখনো কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে থাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে থাইকা মা বাপের বুকে লাথি মাইরা, দশতলা বিল্ডিং এ থাইকা মারে ভাঙ্গা করে রাইখা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। মাটির নিচে জান্নাতের গালিচা না পাইলে হাসরের ময়দানে আর সাজিমের নিচে ছায়া পাওয়া যাবে না। আর সাজিমের ছায়া না পাইলে পুলসিরাত পার দিতে পারবে না। চিৎকার মেরে কোন ঠিক কিনা বলে? যা করার দুনিয়া থাইকে করতেইব। আর দুনিয়া মাজরাতুল, দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত। কথা বলেন ঠিক কিনা? মরার পরে কিছু আছে? Yes or not? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা বলছে কল্যাণকর তা করতে হবে, যা বলছে করিও না তা থেকে দূরে থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? তাইলে যারা আল্লাহর কথা মানছে তাদের চেহারা কি হবে? এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? ইয়াউমা তাবিয়াদ্দু wujuh, সেই দিন কাহার তাদের চেহারা কালো আলোকিত হবে।
ওয়া তাসওয়াদ্দু উজুহ, কাহারো চেহারা কালো হয়ে যাবে। ওই কঠিন মুসিবতে আমার আল্লাহর আল্লাহর হাবিব বলেন, জিকির শুনলে যার দিলটা দেওয়ানা হয়ে যায়, জিকির শুনলে যার মনটা ফান হয়ে যায়, জিকির শুনলে যার মনটার ভিতরে একটা আনন্দ লেগে যায়, ওই জিকিরওয়ালা জাকেরদের জন্য আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। আর একটা হলো কি জানেন, ভাত খাইছে, দুপুরে খাউন ছুটটা গেছে, অসুবিধা নাই, কিন্তু জোহরের জামাতটা চটে গেছে, মনে শান্তি লাগে না। এশারের খাবার, এশা রাতের খাবার খাই নাই, কিন্তু জামাতটা ছুটে গেছে, তার ভাল লাগে না। কিছু কিছু মানুষ আছে না খায়া থাকতে পারে, আরে ঘুমুটিয়ার মানুষ এরই ক্ষেত্রে লাইলে যায় গরুর ঘাস কাটে, হঠাৎ করে মসজিদে আসর আজান দিছে, ওই জমিন থেকে বাড়িতে আইসা উজু কইরা মসজিদে গেলে জামাতটা ছুটে যাবে আর সময়টা চলে যাবে। এই জন্য সে আস্তে আস্তে জামাত চলে যাবে, সময় চলে যাবে। এই জন্য গামছা টিকা এই রুমালটা খুললা এরই ক্ষেত্রে লাইলের মধ্যে গড়ের পানি দিয়া উজু কইরা ক্ষেত্রের লাইলের মধ্যে নামাজ আদায় করে ফেলে। এমন মুরব্বী সমাজে আছে না নাই? এই লোকগুলো রৌদ্রের মধ্যে অনেক কষ্ট করে, চেহারাটা একদম কালো হয়ে থাকে। এ যুবক, চেহারাটা কালো হয়ে থাকে, কিন্তু দেখা যায় লোকটি মারা যাওয়ার পরে তার চেহারাটার ভিতরে হলুদ হলুদ একটা ভাব হয়ে থাকে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? মুর্শিদ ও আমারি মন কর লাগো হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কে মন করে নীল হয়ে মন, কে মন করে নীল হয়ে মন, প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার দেশের পোলাপান ফজর আজান পর্যন্ত মোবাইল টিপে আর অপেক্ষা করে কোন সময় ফজর আজানটা দিব। যেই মাত্র আজান দিয়া মসজিদে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হে তখন চলে যায় ঘুমের ঘরে, মোবাইলটা চার্জ দিয়ে ঘুমায়, দশ পার্সেন্ট চার্জ আছে শেষ করে লই, একবারে কলজাত লাগাইয়া মোবাইলটা বন্ধ করে চার্জ দে, মরা ঠেঙ্গার মতন বারোটা পর্যন্ত ঘুমা। আমার আয়নার সামনে ছায়া দেখে চাপাড়ানি ভাঙছে। আহা, কি বলবো যুবক তোমাদেরকে, মোবাইল তোমাদেরকে শেষ করে ফেলাইছে। এই চোখ দিয়া নবী দেখার সুযোগ আছে, এই চোখ থেকে তুমি নবী দেখার মর্যাদা হারাইয়া ফেলাইছো এই দারুণ মোবাইলের কারণে। এক ছেলে কথা বলছো কেন? বলুন, এই নামাজ আমরা চাই কি চাই না? তিন নম্বরে রাসূল বলছেন, যারা দানশীল ব্যক্তি তাদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। এখন আপনারা ভোট দেন, যারা দান করেছেন, যারা উৎসাহ দিয়েছেন, আমরা আশা করতে পারি আমরা আরশের নিচে ছায়া পাবো ইনশাল্লাহ। কোন গেলে গা না, দুই হাত দুই হাত দিলে এটা মাদ্রাসার কালেকশন ইনশাল্লাহ। কোন আমি প্রস্তাব দিয়া যাই, যখন মাদ্রাসার কাজটা ধরবো এক বস্তা সিমেন্টের টেহা হইলে আপনি মাদ্রাসাটা দিবেন। আল্লাহর রাস্তা ফাউডার ধরে কইয়া দিয়া যায়, ফাউডার ধরে কইয়া দিয়া যায়, এক বস্তা সিমেন্টের দাম কত? পাঁচশোই ধরেন না, পাঁচশো একটা মিলান না, পাঁচশো। মাদ্রাসা কাজটা ধরলে পাঁচশো টাকা অন্তত। আরে মোবাইলে দুই দিন পরে পরে পাঁচশো টাকা দোকান, এমবি দোকান, এমবি না থাকলে মাথা ঠিক থাকে না, মোবাইলে এমবি না থাকলে মাথা ঠিক থাকে না। অথচ তোমার হৃদয়ে যে আমল নামা নাই, তুমি মাথা ঠিক করে ঠিক ঘুমাইতেছ। খবর আসেনি, আমল নামার জুরি শূন্য। এই দানগুলা মিজানের পাল্লায় বাটকারা হবে নাকি মির্জা হুজুর? এই দানগুলো মিজানের পাল্লায় বাটকারা হবে, তোমার নেকির পাল্লাকে বাড়ি করে দিবে। আপনি ভাবতেছেন যে আমি দান করছি, আমার মনে সম্পদ কমে গেছে গা। আরে আজকে যারা দশটা টাকা দিছেন, একদিন দশ টাকার কথা বলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই দশ টাকাই দশ টাকাকেই উহুদ পাহাড় পরিমাণ নেকি বানায় আপনার সামনে উপস্থাপন করবে। তাহলে কি এটা লস হইছে? লস হইছে? আল্লাহর ওয়াস্তে হুজুর পীর সাহেব হুজুরে বিশটা হাজার টাকা দিয়া আমার যে উৎসাহটা দিছে, আল্লাহ যেন হুজুর হায়াতে বরকত দান করে। আমার জীবনের প্রথম সময় যখন অঙ্কুর বয়স, ছাত্র জীবন, তখন আমি হুজুরের দরবারে আমি গেছি, ঠিক কিনা বলেন? ঘন্টার পর ঘন্টা ওয়াজ করছি, মাইক টেক ফাইরা ফারায়া সিরা বিরালাইছি। হুজুরে সায়ের হইছে, হুজুর গেছি না হুজুর? আর বিয়া তো করছি দিনে না, এগারো বছর হইছে মাত্র, এই দিনে না, এগারো দিন হইছে না, কিন্তু এর বহুত এগারো বছর আগে আমি আরো উনিশ বছর হইছে, উনিশ বছর বিশ বছর হয়ে গেছে গা, সারা বাংলা দরবার আমি ওয়াজ করি।
একত্রিশে অক্টোবর, ঠিক না বেঠি? ঠিক কেমনে কইছেন দেখছেন আপনারা? আমি যে কইছি বিশ্বাস করছেন? পীর সাহেব তো সাক্ষী আছে, এই জন্য এটার কোনো সন্দেহ নাই, তাহলে বলতেই পারেন ঠিক। মারহাবা জোরে কন। হ্যাঁ, ওই দেখছেন নি ফাইল এসে একজন, উনি বলছে দুই বস্তা সিমেন্ট দিব, আমি বলছি এক বস্তা, উনিকে আমি দুই বস্তা দিব ইনশাল্লাহ। মারহাবা জোরে কন। এখানে তো আমি হাত তুললে সবজি তুলতাম পারি, এক বস্তা করে সিমেন্ট দেউন না, দিব নি কে জানে। ফুলাফান কিরে, টিয়া পয়সা লাগবো নি তোর জীবনে? কথা কনা লাগতো না। মদিনা যাইলে টিয়া লাগতো না? লাগবো নি? আরে টেহা দেওয়ার মালিক কেডা? আল্লাহ। দিলে কমব? উসিলা করতেই বাবা যান। টাকা থাকলে এতিমখানা দিতে পারবেন, টাকা থাকলে গরিবরে দান করতে পারবেন, টাকা থাকলে মদিনায় যাইতে পারবেন বাপ মারে লইয়া। সুতরাং টাকা আসার রাস্তা করতে হইব, কিছু দান করেন, দান করলে ধন বাড়ে। আমরা দেখি এই চোখে দেখি কমে দান করলে, আর কলবের চক্ষু দিয়া দেখেন দান করলে ধন বাড়ে। গতকাল বয়ে দেখলাম যে আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? আড়াই কোটি বলতে ওই দেখেন রংপুরের মানুষ দেখছেন নি, ওয়াজ শুনছে পাগল হয়ে গেছে এবারে। দেখছেন নি প্রেম মাহফিল চলে মাধবপুর, প্রেমের বাতাস লাগছে রংপুর, জোরে কন্যা সুবহানাল্লাহ। সে নগদ দিয়া দিছে পাঁচশো টিয়া নগদ, কই ও এই টেহারা আমার কাছে বহুত দামি, বুঝছেন নি, এটা আমার মাদ্রাসার শুরু, তো এই শুরুটা যারা কইরা দিয়া যাইব এরা চির অম্লান হইয়া থাকবো ইনশাল্লাহ। আমি বলছিলাম আমি দেখছি প্রায় প্রায় আড়াই কোটি টাকার মালিক, গতকাল হিসাব করছি বুঝতে ইত্যা, কিডনির দাম ধরছি, বাল্বের দাম ধরছি, চোখের দাম ধরছি, পরে যত পার্স আছে বাবা সব পার্সের দাম ধরে দেখলাম যে প্রায় আড়াই কোটি টাকা। না এটা দেখছি আর কি, এটা তো দেখছি, আর একটার হিসাব মিলাইতাম পারছি না কোনটা, যে ব্রেনডারে আল্লাহ যে রক দিয়া বাইন্ডিং দিছে এটা নাকি কয়েক বিলিয়ন মিলিয়ন কিলোমিটার লম্বা হইব। কয়েক কিলোমিটার লম্বা যদি এই মাথার রগ, মাথার যে ব্রেনডারে যে একটা বাইন্ডিং করছে, মগজটার যে বাইন্ডিং করছে, এটা লম্বা হইব কয়েক মিলিয়ন লম্বা, কয়েক মিলিয়ন কিলোমিটার লম্বা যদি ও। তো আমি চিন্তা করে দেখলাম যে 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 তারের ফেসের কারণে আমি কথা কইতাছি ব্রেন থেকে, তাইলে এই যে কারেন্টের তারটি টানছি টানছি, এরপরে একটা বাতিটা জ্বলছে, তারের দাম আছে না, এইটা এই তারের দাম যে কত লইব আমি মিলাইতাম বাজান পারছি না। পরে লাস্টে আমি কইলাম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হে আল্লাহ সব প্রশংসা তোমার, তুমি আমার খালেক, আমি তোমার বান্দা, ও আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারতাম না, আল্লাহ তুমি আমরা কত দামি বানাইছো। কথা কোন ঠিক না বেটে?
আপনারা তো মনে হচ্ছে আমার ব্যাংকের টেহা, ব্যাংকের টেহা হলে কালকে দুদক গিয়ে ঢুকবো। বাজার আমার টেহা পয়সা ওই নাম আছে ভালোই, কিন্তু এত অর্থ নাই। দেশে নাম আছে কিন্তু এত অর্থ আমার নাই। আল্লাহ যদ্দুর দিছে আলহামদুলিল্লাহ। সামনে যদি এমপি হইতাম পারি তইলে কিছু যদি আমিন কর নাকি লাগে আশা আছে মানুষের খেদমত করার। সুমন ভাই তো ইনশাল্লাহ মাধবপুর সোনারঘাটে হইছে। সোনারঘাট মাধবপুরটা এখন জল জল করতেছে বাংলাদেশে, কথা কোন ঠিক না বেঠিক? যত টেহা ঢুকতাছে সুমন ভাই সব হিসাব দিতাছে, কথা কোন ঠিক কিনা? আসলে সত্যি কথা এমন হিসাব আমরা আগে পাইছি না, কথা কোন ঠিক না বেঠিক? যে যেটাই কোন আমরা পাইছি না, যেটা পাইছি না এটা কমও পাইছি। যাক, এটা দরকার। উনি স্বচ্ছ মানুষ এবং বাস্তব কথা বলে, এই জন্য তরুণদের কাছে ক্ষমতা আসার দরকার আছে। যুগ তো পাল্টাইছে, আগে বাটন মোবাইল আর ক্যামেরা অ্যান্ড্রয়েড পার্থক্য আছে না? বৃষ্টি না তো আবার।